বাসায় একদম একটা আগাগোড়া ডিপ দরকার, তারা এটা নিতে পারবে।
ও, এটা পুরো ডিপ।
এটা আগাগোড়াই ডিপ। ডিজাইনটা একটু দেখান, এই যে এটা হচ্ছে এভাবে খুলবেন আর এগুলো এভাবে বের করবেন।
ও ও ও রে,
সেফটি লক সিস্টেম, এটা আপনি এভাবে টানলে কিন্তু আসবে না, যখন এটা উপর দিকে টান দিবেন তখন এটা খুলে আসবে। প্রত্যেকটা ফ্রিজে অয়েল ফুলে একটা ট্রে দেওয়া আছে, আদা রসুন যা কিছু রাখতে পারেন আপনি রাখবেন।
ও রে, ডাইরেক্ট ফ্রিজে বেকো
বেকো তুর্কির প্রোডাক্ট 65,000 টাকায় পাচ্ছেন এটা। 270 লিটার আইসক্রিম ফ্রিজ মাত্র 39,000 টাকায়। 150 লিটার অ্যালুমিনিয়াম বডি যেটা আছে সেটা হচ্ছে 21,000 টাকা, যেটা গ্লাস বডি আছে সেটা হচ্ছে 22,500 টাকা। স্যামসাং 24 ইঞ্চি এটা নিতে পারবেন মাত্র 6,500 টাকায়, আরো 500 টাকা কম 6,000 টাকায়।
7 টাকা, 6,000
32 inch smart TV, original Korean product, check করে যাচাই করে নিতে পারবেন, সমস্যা নেই। ডিসপ্লে একদম ফ্রেশ কোয়ালিটির আছে, মাত্র 13,000 টাকা।
টাকা। এটাতে
সর্বনিম্ন 2,000 টাকা দিলেই আমরা মাল আপনার ঠিকানায় পৌঁছায় দিচ্ছি, আপনি শুধু রিসিভ করার সময় বাকি টাকাটা দিয়ে পেমেন্ট বুঝে নেবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে নতুন ও অকশনের বিভিন্ন আনকমন আনকমন ইলেকট্রনিক প্রোডাক্টের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরফুতুল্লাহ পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার পূর্বে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবেই Alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সে থাকছে আপনার টিভিতে এবং ফ্রিজে আকর্ষণীয় অফার এবং বিশেষ এক্সচেঞ্জ অফার সহ অনেক সুবিধা। এখন আমরা দেখাবো আপনাদেরকে টেলিভিশন দিয়ে যেগুলো এলইডি এবং স্মার্ট টিভি। আপনার শুরুতে দেখাচ্ছি সনি, এটা হচ্ছে 40 ইঞ্চি অরিজিনাল সনি, একদম পিওর অরিজিনাল, কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ ডিসপ্লে, অরিজিনাল সনি।
আচ্ছা,
এটা হচ্ছে 40 ইঞ্চি স্মার্ট টিভি, 40 ইঞ্চি। দাম রাখবো মাত্র ঈদ উপলক্ষে এই অফার শুধুমাত্র 20,000 টাকা।
20,000 টাকা 40 ইঞ্চি,
40 ইঞ্চি মাত্র 20,000 টাকায়, আরও 2,000 টাকা কম, 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় ঈদের সেরা অফার।
18,000 টাকা।
আর এটা হচ্ছে সিকো টিভি, এটাও 43 ইঞ্চি স্মার্ট টিভি, একদম বেজারলেস, যেটা আপডেট মডেল, একদম আপনার বেজারলেস, হ্যাঁ একদম গ্লাস, একদম মানে স্লিম ভার্সন যেটা।
মানে ডাইরেক্ট গ্লাস এটা
এটা হচ্ছে সিকো 43 ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র 25,000 টাকায়, আরও 2,000 টাকা কম, মাত্র 23,000 টাকায়।
25,000 টাকা, 23,000 টাকা,
আর যাদের আপনার সিসিটিভির জন্য এবং কম্পিউটার মনিটরের জন্য দরকার, তারা আপনার স্যামসাং 24 ইঞ্চি এটা নিতে পারবেন মাত্র 6,500 টাকায়, আরও 500 টাকা কম, 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায় 24 ইঞ্চি, একদম ক্লিয়ার, কোনো প্রবলেম নেই।
6,500 টাকা, 6,000 টাকা অনলি, একদম ক্লিয়ার।
আর এটা হচ্ছে এলজি 43 ইঞ্চি স্মার্ট টিভি, সরি 32 ইঞ্চি smart TV, LG original Korean product, check করে যাচাই করে নিতে পারবেন, সমস্যা নেই, ডিসপ্লে একদম ফ্রেশ কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 15,000 টাকা, আরও 2,000 টাকা কম, মাত্র 13,000 টাকায়।
15,000 টাকা অনলি, 13,000 টাকা। এটাতে ইউটিউব ফেসবুক সব চলবে।
একদম সব চলবে, ইউটিউব থেকে শুরু করে আপনার নেটফ্লিক্স সব কিছু চলবে।
ও রে,
আর এটা দেখাচ্ছে আপনার স্যামসাং 43 ইঞ্চি, এটা হচ্ছে 7 সিরিজের প্রোডাক্ট, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ডিসপ্লেতে কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ছে মাত্র 27,000 টাকায়, আরও 3,000 টাকা কম।
27,000 টাকা।
এটা হচ্ছে সিকো, একদম fresh quality intact carton product পাবেন, বেজারলেস সেম মডেল, এটা মাত্র পাচ্ছেন আপনি 23,000 টাকায়।
আচ্ছা, এটা বিশাল টিভি, 23,000 টাকা,
আর এখানে হচ্ছে সিঙ্গার আপনার তাও 43 ইঞ্চি, এটা আপনার 24,000 টাকা, আরও 4,000 টাকা কম, 20,000 টাকায় পাচ্ছেন অ্যান্ড্রয়েড টিভি, একদম 20,000 টাকায় পাচ্ছেন সিঙ্গার।
24,000 টাকা, 20,000 টাকা অনলি। এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড টিভি। ও রে,
আর এটা হচ্ছে সিঙ্গারের বেসিক টিভি, যেটা আপনার স্মার্ট না, কিন্তু আপনি অ্যান্ড্রয়েড বক্স লাগালে এটা টোটালি আপনার স্মার্ট হয়ে যাবে বা অ্যান্ড্রয়েড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি অ্যান্ড্রয়েড বক্স সহ নিতে চান তাও রেট দিয়ে দিতে পারবো, আর যদি এতটুকুতে নেন মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় 40 ইঞ্চি আপনার বেসিক টিভি সিঙ্গার, একদম ফ্রেশ টিভি।
15,000 টাকা। এটা তো নতুন টিভি না?
আর এখানে হচ্ছে 8 সিরিজ, আপনার ক্যাডি সিরিজের, আপনার 8000 সিরিজের আপনার সনি অরিজিনাল সনি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার স্মার্ট টিভি 43 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 8 সিরিজের 800C model, এটার দাম পড়ছে আপনার 26,000 টাকা, আরও 1,000 টাকা কম, আরও 1,000 টাকা কম, 24,000 টাকায় পাচ্ছেন 4K একদম।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা, 25,000 টাকা, 24,000 টাকা, 4K টিভি। ও রে,
আর এটা হচ্ছে সনি আপনার এই যে এটা চায়না, এটা মাত্র 22,000 টাকায় পাচ্ছেন, মাত্র 22,000 টাকায় 43 ইঞ্চি স্মার্ট টিভি।
চায়না। আচ্ছা, 22,000 টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু বলে দেওয়া হচ্ছে সনি চায়নাটা এটা।
হ্যাঁ, এটা চায়নাটা সনি, আমরা একদম অরিজিনালকে অরিজিনাল বলবো, আপনার যেটা চায়না এটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান এলজি, এটা হচ্ছে 32 ইঞ্চি, মাত্র, হ্যাঁ মাত্র 15,000 টাকায়, আরও 2,000 টাকা কম, 13,000 টাকায় পাচ্ছেন।
32, এটাও অ্যান্ড্রয়েড টিভি, 15,000 টাকা, 13,000 টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে সনি, তাও চায়না ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার সর্বশেষ আমাদের অফার, যেটা একদম লাকি অফার, চাইলে আজকে অর্ডার করে ফেলতে পারবেন মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, 20,000 টাকা অনলি।
20,000 টাকায় চায়না সনি, একদম ফ্রেশ কোয়ালিটির, কোনো সমস্যা নেই, স্মার্ট, হ্যাঁ হ্যাঁ স্মার্ট টিভি।
এটা অ্যান্ড্রয়েড টিভি,
আর এটা হচ্ছে সনি, আমাদের সিসিটিভি চলছে এটাতে, এটা হচ্ছে 40 ইঞ্চি, মাত্র 18,000 টাকায় পাচ্ছেন।
18,000 টাকা,
দর্শক, এবার ঈদ উপলক্ষে আমাদের যে অফারগুলো রয়েছে ফ্রিজের মধ্যে, তার মধ্যে আমি কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডাবল ডোর, এটা হচ্ছে 6A9 model double door, এটা একদম অফিসিয়াল গ্যারান্টি সহ পাবেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি প্রোডাক্ট পাচ্ছেন। এই যে অফিসিয়াল গ্যারান্টি 10 বছর 12 বছর ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 619 লিটার ডাবল ডোর, 619 লিটার। এটা শোরুমের প্রাইস হচ্ছে আপনার 1,18,000 টাকা, আর আমাদের অল ব্র্যান্ড থেকে নিলে পাচ্ছেন মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়।
80,000 টাকা,
আর এটা হচ্ছে 5F3 563 litre, 563 litre 5F3 model. এটা হচ্ছে ডাবল ডোর, এক পাশটা পুরোটাই ডিপ আর ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটির অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাচ্ছেন। 563 লিটার। এটা হচ্ছে ডিসপ্লে টাইপ, হ্যাঁ অপারেটিং ডিসপ্লে আছে, সব কিছু আছে, চাইল্ড লক ডিসপ্লে আছে।
ডিসপ্লে সহ
এটা পাচ্ছে মাত্র 65,000 টাকায়, আরও 5,000 টাকা কম, মাত্র 60,000 টাকায় অফিসিয়াল গ্যারান্টি card পাচ্ছেন সাথে।
65,000, 60,000 টাকা। এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের এটা?
এটা হচ্ছে 12 বছর, হ্যাঁ।
12 বছর।
আর এটা হচ্ছে আপনার ভীষণ 356 লিটার। আমার মনে হয় যত ফ্রিজ আছে আমাদের বাংলাদেশে সবচাইতে একদম ফ্রস্ট ফ্রিজের মধ্যে এটা হচ্ছে সবচাইতে বড় ডিপ।
আচ্ছা,
এটা হচ্ছে 50 ডিপ 50 নর্মাল। এটা হচ্ছে মোট টোটাল হচ্ছে আপনার 356 লিটার বিশাল, হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে 10 বছর, এই যে এখানে লেখা আছে।
বিশাল
এই যে কম্প্রেসর 10 বছর, 4 বছর স্পেয়ার পার্টস।
আচ্ছা,
এটা হচ্ছে ভীষণ আপনার 356 লিটার সর্বোচ্চ বড় ডিপ এবং সর্বোচ্চ বড় নর্মাল। যাদের বড় ডিপ প্রয়োজন তারা নিতে পারবেন। 356 লিটার দাম পড়বে মাত্র 40,000 টাকায়, আরও 2,000 টাকা কম, 38,000 টাকায়।
40,000 টাকা, 38,000 টাকা।
আর এটা হচ্ছে ভিশনের নন ফ্রস্ট ইনভার্টার, অনেক সুন্দর, একদম শাইনিং ব্ল্যাক।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ফ্রিজ কিন্তু, একটা ডিসপ্লেও আছে।
হ্যাঁ, এটা ডিসপ্লে আছে। লিটার হচ্ছে
আচ্ছা,
285 লিটার। এটাও 50-50 ডিপ নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের মিডিয়ামের মধ্যে ভালো প্রোডাক্ট লাগবে তারা নিতে পারবেন, একদম সুপিরিয়র চয়েস। এটা হচ্ছে আপনার 285 লিটারের, এটার দাম পড়বে আমাদের অল ব্র্যান্ডে মাত্র 43,000 টাকায়, আরও 2,000 টাকা কম, 41,000 টাকায়।
43,000 টাকা, 41,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার 320 লিটারের একটা ফ্রিজ ইনভার্টার, এটা একদম নিউ অ্যারাইভেল যেটা বলে আর কি, একদম নতুন, একদম নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে ডিসপ্লে টাইপ, এখানে আপনি অপারেটিং ডিসপ্লে, চাইল্ড লক থেকে শুরু করে টেম্পারেচার কন্ট্রোল সব কিছু আপনি এটাই করতে পারবেন।
ও রে, এই ফ্রিজের মধ্যে ডিসপ্লে দিয়ে রাখছে।
এটা হচ্ছে 320 লিটারের একটা ফ্রিজ, একদম নতুন নতুন আপনার আইটেম, নতুন প্রোডাক্ট, নতুন মডেল। এটা হচ্ছে আপনার আমাদের অল ব্র্যান্ড শোরুম থেকে নিলে মাত্র 37,000 টাকায়, আরও 1,000 টাকা কম, মাত্র 36,000 টাকায়।
37,000 টাকা, 36,000 টাকা। ও ভাই, ফ্রিজ এটা থেকে সুন্দর।
আর এটা হচ্ছে যাদের কনফেকশনারি দোকান আছে অথবা যাদের বাসায় একদম একটা আগাগোড়া ডিপ দরকার তারা এটা নিতে পারবে।
ও, এটা পুরো ডিপ, কি বলেন ভাই?
এটা আগাগোড়াই ডিপ। এই যে এখানে আইস ট্রে আছে, তারপর এখানে ডিপের ডিজাইনটা একটু দেখান।
ও রে,
এই যে এটা হচ্ছে এভাবে খুলবেন, আর এগুলো এভাবে বের করবেন,
ও ও ও রে ভাই, এটা তো পুরো আনকমন একটা ফ্রিজ,
একদম আনকমন ফ্রিজ। আর যাদের এটার একটা বিশেষত্ব আছে, যে এমন একটা ড্রয়ার, এটা প্রত্যেকটা ড্রয়ারের সাইজ সেম, একদম বড় বড়, একটাতে মিনিমাম এটা হচ্ছে 325 litre, 325 litre deep fridge, আগাগোড়া ডিপ।
বিশাল বিশাল। এটা কত লিটার ভাই একটু এটা বলেন তো? 325 litre deep fridge.
আপনি চাইলে ডিপ ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, আবার ড্রয়ার লাগিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে এমন একটা প্লাস্টিক, এটা হচ্ছে ABS। এটা আপনি যদি বাঁকা করেন, আমি যদি দেখাই, এটা বাঁকা করলে বাঁকা হবে না বা ভাঙবে না।
আচ্ছা, একটু এদিকে এদিকে ফিরে দেখেন আমাদের দর্শকদের,
এই যে এটা বাঁকা হবে কিন্তু ভাঙবে না, মানে এটা মস্কালেও ভাঙে না, একদম ABS plastic, food grade ABS plastic.
খুবই ভালো কোয়ালিটি।
এটা খুবই উন্নত মানের, যাদের বড় ডিপ প্রয়োজন। এটা এমআরপি হচ্ছে আপনার 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর অল ব্র্যান্ড থেকে এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 41,000 টাকায়, মাত্র 41,000 টাকায়, একদম আনকমন।
41,000 টাকা ফ্রিজ। এটা কিন্তু হ্যান্ডেলটা অনেক ইউনিক।
হ্যাঁ, ইউনিক। এটা সেফটি লক সিস্টেম, এটা আপনি এভাবে টানলে কিন্তু আসবে না, যখন এটা উপর দিকে টান দিবেন তখন এটা খুলে আসবে।
আচ্ছা আচ্ছা, আবার এটাতে ডিসপ্লে সহ সব কিছু কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, এটা ডিসপ্লে আছে, হ্যাঁ, আপনি টেম্পারেচার কন্ট্রোল, লেভেল সেট সহ সব কিছু করতে পারবেন। চাইল্ড লক 41,000 টাকা, মাত্র 41,000 টাকা।
দামটা একটু আরেকবার বলবেন? 41,000।
আর একটা ইউনিক প্রোডাক্ট হচ্ছে আপনার 386 লিটারের, যেটা নন ফ্রস্ট ইনভার্টার।
ও রে, তো ডিপটা অনেক সুন্দর।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 12 বছর কম্প্রেসর। এটা নর্মাল যাদের বেশি প্রয়োজন তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। লিটার হচ্ছে 386 লিটার, 386 মডেল।
আচ্ছা
আর এটা প্রাইস হচ্ছে আপনার এমআরপি হিসাব করলে অনেক, প্রায় আপনার 65,000 টাকার কাছাকাছি।
আচ্ছা,
আর অল ব্র্যান্ড থেকে নিলে পাচ্ছেন মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা।
আলো বেশির কারণে বুঝতে পারছি না, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র, হ্যাঁ হ্যাঁ, অনেক সুপিরিয়র কালার এটা, এটা একদম স্মার্ট কালার।
দামটা একটু আরেকবার বলেন।
মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
আর এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে আরেকটা ছোটোখাটো মিনি ফ্রিজ, এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার,
ও রে, সুন্দর একটা ফ্রিজ। এরকম ফ্রিজগুলো কিন্তু অনেকজনের অনেক পছন্দ, যেমন আমারও পছন্দ।
অনেক পছন্দ। আমাদের আসলে প্রোডাক্টগুলো আসতে বেশি দিন থাকে না। এটা হচ্ছে ইনভার্টার নন ফ্রস্ট, যাদের আপনার ছোটোখাটোর মধ্যে ভালো ব্র্যান্ডের ফ্রিজ লাগবে তারা এটা দেখতে পারবেন। 217 লিটার, এটার দাম পড়ছে মাত্র 32,000 টাকায়, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা আসলে ঈদ উপলক্ষে।
32,000 টাকা, 30,000 টাকা। এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, সব কিছু পাবেন। আর এটা হচ্ছে 2B6 252 লিটারের একটা প্রোডাক্ট, এটার নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা,
এখানে একটা মডেল হচ্ছে আপনি ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, আবার একটা ড্রয়ার দেওয়া হয়েছে নিচে, এটা ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল।
ইচ্ছা মতো প্রয়োজনে এখানে বড় কিছু রাখতে চাইলে এটা খুলে ফেলতে পারবে।
বড় কিছু রাখতে পারবেন আপনি, আপ ডাউন করাতে পারবেন, আপনার স্পেস আপ ডাউন করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার 252 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ। এটা হচ্ছে মেটাল বডি, যেটা আমরা অ্যালুমিনিয়াম বডি আগের মডেলটা আছে, এটা হচ্ছে আপনার মাত্র 32,000 টাকায়, আরও 2,000 টাকা কম, মাত্র 30,000 টাকায়।
32,000, 30,000 টাকা।
আর এটা হচ্ছে 300,
ও রে, ফ্রিজের কালারটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। আর এটা হচ্ছে 337 লিটার, এটা দেখতে অনেকটা খাটো, বাট এটা চওড়া এবং গভীর, চওড়া এবং গভীর আপনার, হ্যাঁ বরাবর বরাবর।
আচ্ছা, গভীর। আচ্ছা, আমার হাত যায় আরো 1.5 হাত পুরো।
আর এটা নর্মালটাও চওড়া এবং গভীর, এটা 337 লিটার। এটা দেখতে অনেক ছোট লাগে কিন্তু জিনিসটা অনেক স্পেস অনেক বড়। এটার দাম হচ্ছে আপনার 38,000 টাকায়, আরও 4,000 টাকা কম, আরও 1,000 টাকা কম, মাত্র 33,000 টাকা পাচ্ছেন।
38,000 টাকা, 34,000 টাকা, 33,000 টাকা। ও রে,
আর এটা হচ্ছে ভিশনের 262 লিটার, যাদের উপরে ডিপ এবং একটু বড় সাইজের ফ্রিজের প্রয়োজন তারা নিতে পারবেন। 10 বছর অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন এবং হোম সার্ভিস, খুব ভালো সুবিধা।
আচ্ছা,
এটা হচ্ছে ভিশনের, হ্যাঁ এটা ফুল, এটা হচ্ছে 262 লিটারের উপরে ডিপ নিচে নর্মাল।
ডিজাইনটা কিন্তু ফুলের সুন্দর একটা। আচ্ছা, 34,000, 32,000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 34,000 টাকায়, আরও 2,000 টাকা কম, 32,000 টাকায় পাচ্ছেন।
এটা কি পুরো এসএস?
হ্যাঁ এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এটাতে আপনার আপনি ফ্রিজটা আপনার ক্ষয় হয়ে যাবে, বাট এই দরজাটার কোনো ক্ষয় হবে না।
ও
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডির, এটা কোনো জং ধরার সম্ভাবনা নাই। এটা হচ্ছে আপনার 309 লিটার।
ও ডিপগুলো তো অনেক সুন্দর,
হ্যাঁ আপনি চাইলে ডিপগুলোর একটা বড়, একটা অনেক বড় ডিপ।
অনেক গভীর ফ্রিজ।
হ্যাঁ আর এগুলো এমন এবিএস প্লাস্টিক, একদম বাঁকা করলে এগুলো ফাটবে না, ভাঙবে না, অনেক বছর টিকবে।
এখানে কিন্তু লিখে দিছে কোথায় কি রাখতে হবে না, র মিট, চিকেন, সি ফুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 309 লিটারের, উপরে নর্মাল নিচে ডিপ, এবং লাইট এলইডি সব কিছু আছে।
আচ্ছা,
এটা মাত্র হচ্ছে 34,000 টাকায়, আরও 2,000 টাকা কম, আরও 2,000 টাকা কম, মাত্র 30,000 টাকায় 309 লিটারের ফ্রিজ।
34,000 টাকা, 32,000, 30,000 টাকা।
আর এটা হচ্ছে 252 লিটার, সেম 252, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। চারটা ডিপ আছে, 1 2 3 4, চারটা ডিপ আছে, প্রমাণ সাইজের ডিপ। মোটামুটি যারা মধ্যবিত্ত মানে মিডিয়াম ফ্যামিলি, 4-5 জন মানুষ আপনার নিতে চাচ্ছেন, তার মিডিয়াম ফ্যামিলির জন্য এটা এনাফ। 252 লিটার মাত্র 32,000 টাকায়, আরও 2,000 টাকা কম, 30,000 টাকায়।
32,000, 30,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার 333 litre 3C3 model, এটা হচ্ছে 333 লিটার। এটাও হচ্ছে নিউ অ্যারাইভেল, একদম নতুন আসছে আমাদের কাছে। উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডিপ এবং তিনটা ড্রয়ার ডিপে, আর অনেকটা বড় বড় স্পেস অনেক। আর এখানে পকেট আছে, নর্মালের যে পকেটগুলো অনেক সুন্দর করছে এরা, হ্যাঁ অনেক ডিজাইন সুন্দর করছে এরা, একদম ইনটেক প্রোডাক্ট।
সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক,
এর রাবার এবং বেল্টগুলো আমাদের এগুলো ফ্রিজের সাথে দিয়ে দিছে। এটা হচ্ছে হ্যাঁ প্যাকেট সহ আছে ইনটেক।
প্যাকেট সহ তো দিবেন।
আপনি এখান থেকে এটা নিলেও পারবেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, গোডাউন থেকে ওখানে নিতে পারবেন, কালারও চয়েস করে নিতে পারবেন। আমাদের যত মডেল আছে, আমরা যে মডেলগুলো বিক্রি করি সব ধরনের ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
333 লিটার, এটা পড়বে যে আপনার মাত্র 37,000 টাকায়, মাত্র 37,000 টাকায়, আরও 2,000 টাকা কম, মাত্র 35,000 টাকায়।
37,000 টাকা, 35,000।
আর এটা হচ্ছে আপনার 386 litre, same non frost inverter, উপরে ডিপ, নিচে নর্মাল।
আবার একটা এটা চাইল্ড রুম।
হ্যাঁ এটা চাইল্ড রুম, এটা ভেজিটেবল চাইল্ড শিশুদের জন্য যে খাবারগুলো রাখবেন ওগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়। আর এটা হচ্ছে 380 লিটারের 3F5 model.
এটাও তো অনেক লম্বা।
হ্যাঁ এটা অনেক লম্বা, 380 লিটার। এটার ডিপটা যদি একটু দেখাই দেখেন, প্রত্যেকটা ফ্রিজের সাথে আমাদের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, একদম 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি কার্ড সাথে থাকছে সরাসরি।
এটা সরাসরি কোম্পানি থেকে নেওয়া আর আপনাদের থেকে নেওয়া সেম।
হ্যাঁ হ্যাঁ হোম সার্ভিস পাবেন। এটা আপনার, এটা হচ্ছে পকেট, ডিপেও পকেট দেওয়া আছে, নর্মালেও পকেট দেওয়া আছে।
আচ্ছা,
ডোরের মধ্যে অনেকটা পকেট থাকে না, এটা নিয়ে অনেক কাস্টমারও পছন্দ করে এই পকেট টাইপ। এই ডিপের মধ্যে এটাও পকেট টাইপ আছে। এটা 380 লিটার, এটার দাম পড়বে আপনার 38,000 টাকা, মাত্র 38,000 টাকায়, লাকি অফার, এই রেটে কোথাও পাবেন না।
38,000 টাকা।
আর এটার মধ্যে একদম নতুন কালেকশনের ভ্যারিয়েন্ট হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার 380 লিটার সেম মডেল। এটা হচ্ছে আপনার display type, operating display, boost cooling আপনার ডিসপ্লে আছে, সেট লেভেলের ডিসপ্লে আছে, মানে সিস্টেম লকের ডিসপ্লে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 380 লিটার নতুন আপডেট মডেল GDS যেটা বলে। এটা হচ্ছে আপনার 380 লিটার, এটার দাম পড়ছে আপনার 55,000 টাকা।
55,000 টাকা,
হ্যাঁ আরও কম রাখা যাবে, মাত্র 45,000 টাকা রাখা যাবে অলব্র্যান্ড থেকে, আরও 2,000 টাকা কম, মাত্র 43,000 টাকায় পাচ্ছেন এটা আপনার 380 লিটারের নতুন মডেল।
ডাইরেক্ট 10,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা।
আর বেভারেজ কুলার, এটা হচ্ছে যাদের আপনার দোকান খুলছেন, চিন্তা ভাবনা করছেন গরম আসছে সামনে আইসক্রিম বিক্রি করবেন, আইসক্রিম তো হবে না, এটাতে কোল্ড ড্রিঙ্কস, যারা ঠান্ডা জাতীয় আইটেম বিক্রি করতে যাচ্ছেন, দই, কোল্ড ড্রিঙ্কস সব কিছু, জুস এগুলো বিক্রি করতে পারবেন।
কোল্ড ড্রিঙ্কস, দই, কোল্ড ড্রিঙ্কস সব কিছু।
এটা হচ্ছে 260 লিটার, আমাদের কাছে আছে 260 লিটার, 224 লিটার, 275 লিটার এবং 440 লিটার।
আর ও
মোটামুটি 4টা লিটারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 200।
এবং সবগুলোতে এখানে লাইট থাকে।
হ্যাঁ সবগুলোতে লাইট থাকে, আমরা আপনার পছন্দ মতো আপনার এখানে দোকানের লোগোটা লাগাতে পারবেন, যেটা অনেকটাই সুবিধা।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার এটা হচ্ছে ইনটেক, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন একদম। এটা ডাবল গ্লাস, একদম গ্লাসগুলো ডাবল ওয়ালটনের।
আচ্ছা,
এটা হচ্ছে 260 লিটার, মাত্র পাচ্ছেন 42,000 টাকায়।
42,000 টাকা,
আর 224 লিটার পাচ্ছেন মাত্র 36,000 টাকায়।
36,000 টাকা,
আর 440 লিটার যেটা আছে সেটা হচ্ছে 65,000 টাকায়। আরও 2,000 টাকা কম রাখবো, 63,000 টাকা রাখবো 440 লিটার।
65,000 টাকা, 63,000 টাকা। আচ্ছা, এখানে যেগুলো কোম্পানির প্রাইস, তার থেকে তো অনেক কমে বলতেছেন আপনারা।
অনেক কম। আপনি শোরুম থেকে এটা যদি নেন 54,000 টাকা নেবে, আর আমাদের কাছ থেকে নিলে মাত্র 42,000 টাকায়।
ও 42,000 টাকা, কিন্তু warranty guarantee same.
MRP Same same, MRP আছে 60,000 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে 2S2 282 litre, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 30,000 টাকায়। হ্যাঁ, অ্যালুমিনিয়াম বডি, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
আর এটা হচ্ছে ভিশনের, হ্যাঁ এটা অকশনের অফিসিয়াল গ্যারান্টি আছে।
এটা কি অপশনের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 217 লিটার ভিশনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, কার্ড থাকছে 10 বছর।
ভীষণ। আচ্ছা
এটা হচ্ছে 217 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। আমি এটা একটু দেখাতে পাচ্ছি না, একটু কষ্ট হবে। আচ্ছা যাই হোক, এটা নাই দেখাই। এটা 217 লিটার উপরে ডিপ, ডিপটা একদম 50-50।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার 254 লিটার, এটা একটু দেখান, যাদের নিচে ডিপ প্রয়োজন, একদম অনেক বড় বড় ড্রয়ার।
ও
আবার এটা চাইলে আপনি ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার হ্যাঁ র্যাক ছাড়া ইউজ, যে কোনো প্রকার ইউজ করতে পারবেন, এটা সমস্যা নেই।
আবার চাইলে র্যাক ছাড়াও ইউজ করতে পারবেন।
আগে একটা প্রবলেম ছিল যে ড্রয়ার আটকায়, এখন ড্রয়ার মোটে আটকাবে না। এটা হচ্ছে 254 লিটারের মাত্র 33,000 টাকায়, আরও 1,000 টাকা কম, মাত্র 32,000 টাকায়।
33,000 টাকা, 32,000 টাকা। আচ্ছা ভালো কথা, এখানে কিন্তু নিচে কিছু নাই, এগুলো ফ্রিজগুলো আসলে এরকম বড় বড়,
হ্যাঁ অনেক বড় ওয়ালটনের, আমার হাইটের সমান সমান একদম বরাবর।
6 ফুট বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন, এগুলো হচ্ছে অকশনের ফিস, এগুলো মাত্র 25,000 টাকায়।
ওয়েস্টার্ন, এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে,
ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে না, আমাদের অল ব্র্যান্ড থেকে পাচ্ছে।
আপনারা দিবেন।
এটা হচ্ছে অল ব্র্যান্ড ওয়ারেন্টি থাকছে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওটা কত বছর একটু বলে দেন। যে কোনো অপশন ফ্রিজে
হ্যাঁ এটাও নিতে পারবেন যাদের ড্রয়ার একদম বিশাল সাইজের একটা ফ্রিজ, এটা মাত্র 25,000 টাকায়, আরও 2,000 টাকা কম, মাত্র 23,000 টাকায়।
25,000 টাকা, 23,000 টাকা।
আর এখানটায় দেখা এটা হচ্ছে এক্সট্রা, এগুলো জাপানি কোম্পানি।
এগুলো কি অপশন নাকি ইনটেক?
হ্যাঁ এগুলো অকশনের, এগুলো কোথাও ইউজ করা হয় নাই। এগুলো হচ্ছে অকশনের এক্সট্রা কোম্পানি, এগুলো জাপানি কোম্পানি। এটা আপনার কোথাও ইউজ করা হয় নাই, একদম নতুন ফ্রেশ প্রোডাক্ট। উপরে ডিপ নিচে নর্মাল। এটার সাইজ লিটার হচ্ছে 200 লিটারের, মাত্র 22,000 টাকায়।
22,000, 21,000,
আরও 1,000 টাকা কম, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা। এটা ওগুলো হচ্ছে অকশনের প্রোডাক্ট, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, 10,000, 10,000 টাকা।
এটা 10,000 টাকা, এটাও 10,000 টাকা, এটা হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা, এগুলোর কিন্তু বডিটা চেঞ্জ, এই কারণে প্রাইসটা কম,
হ্যাঁ এগুলো হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ আর এখানটায় আপনি দেখাই আমাদের নতুন একটা কালেকশন আছে অয়েলফুল।
এতক্ষণ অপশন ছিল, এখন আবার আমরা ইনটেকে যাচ্ছি।
হ্যাঁ ইনটেকে যাচ্ছি, এখন হচ্ছে অয়েলফুল। এটা হচ্ছে অয়েলফুলের আপনার ইন্ডিয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে ইনভার্টার এবং নন ইনভার্টার, ফ্রস্ট এবং নন ফ্রস্ট, চারটা ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। অয়েলফুলের প্রতিটা আইটেম পেয়ে যাচ্ছেন ফ্রিজের। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। আবার এগুলোতে একটা বিশেষ ইয়ে আছে আপনার, প্রত্যেকটা ফ্রিজে অয়েলফুলে একটা ট্রে দেওয়া আছে, আদা রসুন যা কিছু রাখতে পারেন আপনি রাখবেন, একদম ডাইরেক্ট ফ্রিজে।
ও রে, ডাইরেক্ট ফ্রিজে হিডেন বক্সের মতো।
হ্যাঁ অয়েল ফুলের যা ফ্রিজ আছে সবগুলোতে আপনার বক্সগুলো দেওয়া আছে, বক্সগুলো দেওয়া আছে,
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে কিনতে পারবে না, ফ্রিজ নিলে তাহলে পাবে।
চাইলে কিনতে পারবে না। ইভেন আপনার ওই স্ট্যান্ডগুলো যদি ভেঙে যায় আরেকটা জোড়া লাগাতে কষ্ট হবে, মানে এগুলো পাবেন না, এগুলো ইউনিক প্রোডাক্ট। আর একটা একটা আপনার প্লাস্টিক অনেক উন্নত।
এটা হচ্ছে আপনার 257 litre, 236 litre, 278 litre, inverter non inverter সব আছে। প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে আপনার ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, এবং ডিপ নর্মাল 50-50। ওয়ার্লপুলের একটা প্রোডাক্ট, এগুলো ইন্ডিয়ান, 12 বছর আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি প্লাস অফিসিয়াল ওয়ারেন্টির কার্ড, আমাদের মেমো সব কিছু পাবেন, অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন এগুলোতে, ডাইরেক্ট কোম্পানি থেকে পাবেন।
ডাইরেক্ট কোম্পানি দিবে, কিন্তু কোম্পানি থেকে ডাইরেক্ট নিতে গেলে দাম বাড়তে হবে।
অনেক বাড়তি এগুলো আমাদের ডিসকাউন্টেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ডিলারের কারণে
হ্যাঁ, আমরা হোলসেলার তো এই জন্য। এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 278 লিটার ইনভার্টার পাচ্ছেন আপনার 38,000 টাকায়, আর ইনভার্টার ছাড়াটা পাচ্ছেন 35,000 টাকায়। আর 257 যেটা পাচ্ছেন সেটা হচ্ছে 34,000 টাকা। আর 236 লিটার যেগুলো ওয়ার্লপুলের আছে এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি যেটা সেটা হচ্ছে 28,000 টাকা, আর অ্যালুমিনিয়াম বডি ছাড়া যেটা গ্লাস ডোর সেটা হচ্ছে 32,000 টাকায়।
32।
ডাবল ডোর যারা কম প্রাইজের মধ্যে বড় বড় ফ্রিজ নিতে চাচ্ছেন ডাবল ডোর নিতে পারবেন। ডেকোরেশন সবগুলো আমি দিয়ে দেবো, আছে এগুলো অপশনের, মাত্র 35,000 টাকায়।
এটা অপশনের 35,000 টাকা ডাবল ডোর, 30,000 টাকায়।
আরও 5,000 টাকা কম, মাত্র 30,000 টাকায়।
কি বলেন ভাই,
এটাও 30,000 টাকা, এটাও দেখতে পারবেন একদম। এটা হচ্ছে বিকো, যাদের একটু ভালো মানের অপশনের ফ্রিজ দরকার, এগুলো নতুন কিনতে গেলে বস প্রায় 1.5 লাখ টাকা চলে যাবে।
ভাই এটা তো কোনো দাগ দেখতেছি না,
না না, এগুলো এক্সপোর্ট, একদম ফ্রেশ মাল, কোনো স্পট বলতে কিছু না এটাতে, 100% সব কিছু ওকে। এটা হচ্ছে আপনার বেকো তুর্কির প্রোডাক্ট, এগুলো সিঙ্গারের সাথে সিঙ্গারের ব্র্যান্ড প্রোডাক্ট।
এগুলোতে কিন্তু ডিসপ্লে হয়
হ্যাঁ, ডিসপ্লে আছে, অপারেটিং ডিসপ্লে সব কিছু আছে। আর এটা নতুন কিনতে গেলে মিনিমাম 1.5 লাখ টাকা দরকার।
1.5 লাখ টাকা,
আর এখানে অল ব্র্যান্ড থেকে পাচ্ছেন, এটা অকশনের প্রোডাক্ট, একদম ফ্রেশ, আপনার সবগুলোই আছে, দেখেন একটু, একদম ফ্রেশ।
একদমই ফ্রি। ভিতরে লাইটিং সিস্টেম হয়।
হ্যাঁ, ভিতরে লাইট থেকে শুরু করে এখানে কোনো এখনো খোলা বাঁধা কোনো মেকানিক কোনো কাজ করা হয় না এটাতে। একদম এটা পাচ্ছেন আপনি 70,000 টাকায়, আরও 5,000 টাকা কম, 65,000 টাকায় পাচ্ছেন।
65,000 টাকা বেকো।
এটা হচ্ছে আপনার ওয়ালটনের 205 লিটার, ভেতরটা একটু ইনটেক প্রোডাক্ট, একদম অফিসিয়াল গ্যারান্টি থাকছে 12 বছরের,
এখানে কিন্তু বক্সও দিয়ে দিচ্ছে এখানে, সুন্দর।
সব কিছু আছে, বক্স আছে, স্ট্যান্ড আছে, আর একদম ইনটেক প্রোডাক্ট, মাত্র 27,000 টাকায়, আরও 500 টাকা কম, 26,500 টাকায়।
27,000 টাকা, 26,500, সুন্দর গ্লাস বডি,
আর এখানে আছে আপনার 150 লিটার, 150 লিটার অ্যালুমিনিয়াম বডি যেটা আছে সেটা হচ্ছে 21,000 টাকা, মাত্র 150 লিটার 21,000 টাকা।
21,000 টাকা,
আর যেটা গ্লাস বডি আছে সেটা হচ্ছে 22,500 টাকা, আরও 500 টাকা কম, 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
22,500, 22,000 টাকা।
আর এটা হচ্ছে ভিশনের 350 লিটার, যাদের বড় বড় ফ্রিজ দরকার, একদম কালো কালারটা একটু দেখেন, একদম ফ্রেশ কালার, অনেক সুন্দর কালার।
ও ভাই বিশাল ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক হলেও আনকমন।
হ্যাঁ, ভেতরটা একটু দেখেন,
ও রে, এটা চাইলে আইসক্রিমের হিসেবেও ইউজ করা যাবে, গ্লাস দেওয়া ভিতরে আবার
বিশাল সাইজের। হ্যাঁ, করা যাবে, আপনি গ্লাস সহ গ্লাস ছাড়া যে যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবে। অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে 10 বছর, অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে 10 বছর, লাইট এভরিথিং সব কিছু ওকে, এবং অফিসিয়াল গ্যারান্টি থাকছে।
লাইট সহ।
এটা আপনার শোরুম থেকে কিনতে গেলে মোটামুটি 42,000 টাকার প্রয়োজন।
42,000,
আর অল ব্র্যান্ড থেকে শুধুমাত্র ঈদের অফার উপলক্ষে পাচ্ছেন অল ব্র্যান্ড থেকে মাত্র 35,000 টাকায়, আরও 1,000 টাকা কম, মাত্র 34,000 টাকায়।
35,000 টাকা, 34,000 টাকা। ভাই কয় লিটার বলছেন?
350 লিটার
350 লিটার, মাত্র 34,000।
মাত্র 34,000 টাকায় 350 লিটার। আর এটা হচ্ছে যে ওয়ালটনের 270 লিটার আইসক্রিম ফ্রিজ। এটা আপনার প্রায়, হ্যাঁ, ডাইরেক্ট আইসক্রিম ইয়ে করতে পারবেন, রাখতে পারবেন,
ডাইরেক্ট আবার চাকাও আছে।
সব কিছু দেওয়া আছে এটাতে, এটাতে সব কিছু দেওয়া আছে। এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকছে। দর্শকদেরকে দেখেন সব কিছু পাবেন মাত্র 40,000 টাকায়, আরও 1,000 টাকা কম, মাত্র 39,000 টাকায়।
40,000 টাকা, 39,000 টাকা,
এখানে আছে আপনার ওয়ালটনের একটা নতুন, আমাদের কাছে আপনার নতুন মডেল আসছে, এটা হচ্ছে 210 লিটার, 210 লিটার।
210 লিটার।
আর এটা হচ্ছে ইনভার্টার টাইপ, অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন। এখানে টাচটা হচ্ছে, প্যানেলটা হচ্ছে একদম টাচ, এলইডি ডিসপ্লে এবং টাচ কন্ট্রোল,
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজে এলইডি টাচ সিস্টেম ডিসপ্লে।
হ্যাঁ টাচ সিস্টেম করে ফেলছে।
ওকে,
এটা হচ্ছে নতুন অ্যারাইভেল আমাদের কাছে এবং মাল আসার সাথে সাথে অনেক পিস আমাদের সেল হয়ে গেছে। 210 লিটার মাত্র 28,000 টাকায়, আরও 1,000 টাকা কম, মাত্র 27,000 টাকায়।
28,000 টাকা, 27,000 টাকা।
আর এখানে হচ্ছে 150 লিটার আছে মাত্র 21,000 টাকায়। এটা হচ্ছে ভীষণ 250 লিটার, 250 লিটার দেখেন গ্লাসটার আপনার নকশাটা দেখলে মনে হয় আপনার মানে কি যেন মনে হয় অনেক সুপার কালার একটা আনকমন।
ওকে, আনকমন একটা।
আপনার এটা হচ্ছে 250 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর। এটা চাইলে আপনি গ্লাস ছাড়া ইউজ করতে পারবেন, গ্লাস দিয়ে ইউজ করতে পারবেন এবং গ্লাস ডোর না, একদম ফ্রেশ প্রোডাক্ট।
এটা কি অপশনের?
হ্যাঁ, এগুলো পলি, এগুলো সবগুলো উপরে পলি ছিল, আমরা পলিগুলো উঠাতে পারবো, পলিগুলো টান দিলে উঠে যাবে, স্ক্র্যাচ না পড়ার জন্য পলি দিয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো এখন পলে উঠানো হয়।
এটা হচ্ছে আপনার 32,000 টাকায়, আরও 2,000 টাকা কম, মাত্র 30,000 টাকায় 250 লিটার।
32,000, 30,000 টাকা,
আর এটা হচ্ছে ভিশনের একদম নতুন আনকমন একটা প্রোডাক্ট, একদম নতুন আনকমন প্রোডাক্ট। এটা তো গ্লাস দেওয়া আছে, আপনি গ্লাস দিয়েও ইউজ করতে পারবেন, গ্লাস ছাড়া ইউজ করতে পারবেন।
সব কিছুই সেম, জাস্ট সাইজটা ছোট।
এটা যাদের আপনার আইসক্রিম ফ্রিজ দোকানের জন্য নিবে ভাবছে, মানে ওগুলো তো দাম বেশি, এগুলো কম দামের মধ্যে এগুলো আইসক্রিম দেখে এটা গ্লাস দিয়ে ইউজ করতে পারবে। ডালাটা খুলে রাখা যাবে অথবা খোলা অবস্থায় ইউজ করা যাবে, সমস্যা নেই। এটা 150 লিটার মাত্র 23,000 টাকায়, মাত্র আরও 500 টাকা কম, মাত্র 22,500 টাকায়।
23,000 টাকা, 22,500।
আর আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে একটা বলতে চাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি করছি, সরি হাফ ডেলিভারি করছি কুরিয়ারের মাধ্যমে। আপনার সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু করে আপনি যতটুকু প্রয়োজন দিতে পারবেন, সর্বনিম্ন 2000 টাকা দিলেই আমরা মাল আপনার ঠিকানায় পৌঁছায় দিচ্ছি। আপনি শুধু রিসিভ করার সময় বাকি টাকাটা দিয়ে পেমেন্ট বুঝে নেবেন। আমাদের সাথে আর্থিক লেনদেনের যে নাম্বারগুলো আছে Alo Zaman ভিডিওতে, ওই ভিডিওর বাইরে কোনো নাম্বারে যাতে কোনো গ্রাহক লেনদেন না করে, এটা পরামর্শ রইল এবং অনুরোধ রইল।